নমস্কার বন্ধুরা, info biplab চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিও আমরা শুরু করতে চলেছি। বন্ধুরা, অক্টোবর মাসের বার্ধক্য ভাতা টাকা কিন্তু অলরেডি দেওয়া শুরু হয়ে গেল বেনিফিশিয়ারিদের অ্যাকাউন্টে। কবে থেকে এই টাকা দিয়েছে, কাদের অ্যাকাউন্টে দিয়েছে, আজকে আপনাদেরকে সেটাই দেখাবো এবং এর জন্য আপনারা কীভাবে এটা চেক করবেন সেটাও আপনাদেরকে বলবো। তো বন্ধুরা, অক্টোবর মাসের টাকা যেটা দেওয়া শুরু হয়েছে, চলুন সে ব্যাপারে বিস্তারিত দেখি। তো দেখুন বন্ধুরা, এখানে যেটা আমি দেখাচ্ছি একজন বেনিফিশিয়ারি, তার একটা আমি অ্যাকাউন্ট যে SMS statement সেইটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে দেখুন যেটা দেখা যাচ্ছে যে 1 অক্টোবর 2024 কিন্তু এই বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে 1000 টাকা ক্রেডিট হয়েছে। এটা বার্ধক্য ভাতার দরুনই তার ক্রেডিট হয়েছে এবং এই টাকাটা 1 অক্টোবর থেকে প্রত্যেক বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে ঢুকে গেছে অলরেডি। এবং যাদের এখনও ঢোকেনি বন্ধুরা, তারা আপনারা একটু ওয়েট করে যান, নিশ্চয়ই আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। এবং স্ট্যাটাস জানার জন্য আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকেও দেখতে পারেন যে কীভাবে আপনারা স্ট্যাটাস জানতে পারবেন। আমাকে আপনারা ইমেলের মাধ্যমে আপনাদের আধার নাম্বার জানাতে পারেন, সেখান থেকে আমি অফিসিয়াল লগ ইন থেকে আপনাদের স্ট্যাটাস দেখে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন, সঙ্গে থাকবেন বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নমস্কার।